হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত্রি 9টা। এখন আমি ভয়েস ওভার দিতেছি। তো এই ভিডিওগুলো আমার একটু অন্যরকম করে মানে দেওয়ার কথা ছিল, বাট সময়ের অভাবে দিতে পারিনি। তো এই যে এগুলো হয়তো হচ্ছে শনিবারের ভিডিও। তো এখানে বাজার করছে আজকে হচ্ছে খাসির মাংস আনছিল, তারপর রুই মাছ, পুঁই শাক, আর ওই কাগজে বেগুন, তারপর হচ্ছে ফুলকপি, পাতাকপি, আর এখানে অল্প একটু মিষ্টি কুমড়ো, হ্যাঁ মানে যেটাকে বলে আমরা মিষ্টি কুমড়ো, আর হচ্ছে কাঁকরোল। তো কাঁকরোলগুলো অনেক ফ্রেশ ছিল। আর বাজার বলতে এখন তো বাজারে এগুলোই কাঁকরোল, পটল, ঝিঙা, তারপর হচ্ছে ধুন্দুল, এগুলাই এখন বাজারে। তো যার কারণে এই যে হাজব্যান্ডের বাজার থেকে পটল নিয়ে আসছে, ও হচ্ছে সরি কাঁকরোল নিয়ে আসছে। ও হচ্ছে কাঁকরোল খাইতে অনেক ভালো লাগে, বাট আমরা কাঁকরোল পছন্দ করি না, আমি, আমার মেয়ে, আমরা ছেলে কেউ না। তো তরকারিতে একটা একটা করে কাইটা দেওয়া লাগে আর কি। আর এই যে সরি, এখানে আছে বেগুন, আর এমনি টুকটাক বাজার। তো এই আজকে শনিবারের বাজার, মাছ আছে আগের এর গত সপ্তাহে কাতলা মাছ আনছিল, তো এই মাছগুলো রয়ে গেছে। তো তারপরে এই সব কিছু নিয়ে বসছি। তো ভাবলাম আপনাদের সামনে একটু আসি, আপনাদের সামনে আসা হয় নাই। আর হচ্ছে এখানে আমার টিপটা এখান থেকে সরে গেছিলো, এত গরম। মাছ টাছ কেটে দেখেন আমি একটু শুকিয়ে গেছি না, অনেকটা শুকিয়ে গেছি। তারপরে এই যে বসে আছি। আর হচ্ছে ভাবছি পুঁই শাকগুলো মানে এখানে কুইটা বাইছে রাইখা দিই, কারণ হচ্ছে আপনার পুঁই শাকগুলো আমি কুইটা বাইছে তখন রেখে দিয়েছিলাম। তারপর হচ্ছে বাছাবাছি পরে ওগুলো নিয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। একরকম করছি হচ্ছে তরকারির জন্য, আর একরকম ডোগাগুলো তরকারি আর পাতাগুলো শাক খাওয়ার জন্য। আর এই যে এখানে হচ্ছে রান্না করতে চলে আসছি। মন মেজাজ একদম ভালো না, এটা একদম ইচ্ছা করতেছিল না রান্না করি। তো এই যে আলুগুলো কাইটে নিতেছিলাম। তারপর হচ্ছে আপনার কি বলো এটারে, রান্নার জন্য সব কিছু রেডি করব। আলু দুই একটা আলু দিতেছিলাম, মানে এটা হচ্ছে আপনার মাংস রান্না করতে চাইতেছিলাম, খাসির মাংস। তো অনেকদিন পর খাসির মাংস নিয়ে আসছে। আর খাসির মাংসের যে দাম 1200 টাকা কেজি, খাওয়া সম্ভব তো। তো যাই হোক 1 কেজি আনছিল, 1 কেজি রান্না করলাম আমরা, আমার মেয়ে, আমি, আমার ছেলে। ছেলে হচ্ছে এক পিস করে খায়, যখন ভাত খায় এক পিস করে খায় ওঠে। আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, এই আমরাই আর কি। তো 1 কেজি মাংস মোটামুটি অনেকটাই। তো তারপর হচ্ছে ভাবলাম তাড়াহুড়ো করে রান্নাটা বসিয়ে দিই, যেহেতু সকালে রান্না হয়েছিল না, আগের দিন রুটি বানাইছিলাম, ডাল ছিল, ওইগুলোই খাওয়া হয়েছে। তারপর হচ্ছে আপনার ভাবলাম যে রান্না শেষ করে একবারে দুপুরের খাবার খাবো আর কি। তারপর হচ্ছে আপনার কি বলো এটারে, তো এটাই অনেক সময় ভাবি যে বাপের বাড়িতে কখনো কিছু করে খাওয়া লাগে নাই। এই কথাগুলো মনে করে অনেক কষ্ট লাগতেছিল। এক গ্লাস জল পর্যন্ত ভরে খাই নাই, কাজ তো দূরে থাক। আর এখন হচ্ছে, এখনও যদি বাবার বাড়িতে যাই, মা কোনো কাজ করতে দেয় না, সব কাজ সে করে। শুধু বাবার বাড়িতে গেলে রান্না বাড়া খাওয়া, সরি রান্নাটাও করি না, স্নান খাওয়া ঘুম, এগুলাই। হ্যাঁ, তো সেটাই মানে ওই দিনগুলাই মানে চিন্তা করতেছিলাম। আর একা বসে থাকলে ওই সমস্ত চিন্তাগুলো একটু মাথায় বেশি আসে। জীবনে কি করছি, এক তো বাবা মার কথা ছাড়া বিয়ে, আর বিয়ের অনেক অনেক কাহিনী আছে, আপনাদের সাথে কোনো এক সময় আমি শেয়ার করব। বাবা মার কথা ছাড়া বিয়ে। তারপরে দেখেন আমি ভিডিওটা কাইটে দিছিলাম। তো এই যে আমার মাংসটা, হ্যাঁ, আমি হয়তো কথাটা স্কিপ করে অন্যদিকে আরেক জায়গায় এসে বলছি। তো আবার অনেক ঠান্ডা, মানে কাশি এখনো যাইতেছি না। এই যে খাসির মাংস, মাংসটা হচ্ছে কষাইতেছিলাম। যেখানে যেহেতু আমার গ্যাস নাই, তাই ঘষি নাই, সেহেতু আমার একটু গ্যাসে রান্না করতে হইতেছিল। তো কষানোর পর এই যে ফাইনাল লুকটা এরকম আসছে। খুব বেশি শুকনো মরিচ দিইনি আমি, তো যার জন্য এত লাল লাল, বাচ্চারা খাবে তো, যার কারণে এত ঝাল দেই নাই। এই যে মাংসটা কষানোর পর প্রেশার কুকারে দিছিলাম। তারপর হচ্ছে যে এরকম প্রেশার কুকারে খুব বেশি সিটি দিই না, কয়েকটা সিটিতে নামায় ফেলছি। তো তারপর হচ্ছে আপনার এই যে এখানে কয়েকটা ভাজা করছিলাম, ওইটা হচ্ছে চাল কুমড়ো ভাজা, তারপর বেগুন ভাজা, তারপর ওই যে মানে পটল না সরি কাঁকরোল আনছিল না, কাঁকরোল ভাজা। এই হচ্ছে আমার শনিবারের দুপুরে রান্না ছিল। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। পরের দিন হচ্ছে মানে পরের দিন তো আজকে সকালের ভিডিও।
এই যে এটা সকালবেলা ডিম।
আজকে হচ্ছে আপনার নুডলস রাঁধছিলাম। এখানে শুধু ডিম ভাঙিয়ে দিয়েছিলাম। তো ওইটাই ছিল সকালের। আর হালকা ভাত রাঁধছিলাম, ডিম ভাজি করছিলাম। তারপরে যে দুপুরবেলা একা একা শুয়ে আছি, ছেলেও শুয়েছিল, ঘুম থেকে উঠছে। তারপর দেখি কারেন্ট ছিল না 2 দিন। তারপর হচ্ছে কারেন্ট আসার পর মোটর ছাড়ছিল। তো আমার জানলার পাশ দিয়ে জল পড়তেছিল একা একা। আমার হচ্ছে কি বলো ওইটারে, আমি রুমে ছিলাম। এই যে বাইরের অবস্থা এরকম, রুমটা একটু অন্ধকার অন্ধকারই। তারপরে এই যে আমার ছেলে ঘুমাইছিল, দেবরের ছেলে ঘুমাইছিল, তো যার জন্য ও ঘুমাইছিল আর কি।
এখন বিকেলের অবস্থা দেখেন। এখন আপাতত আকাশে মেঘ নাই, বাট যে বৃষ্টির দিন, যে কোনো সময় বৃষ্টি হয়ে যেতে পারে। এই যে দেখেন আমাদের অবস্থা, বাড়িঘরের অবস্থা এই যে এরকম। বৃষ্টির দিনে বাড়িঘরের অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। তো আপনাদের সবাইকে একদিন আমি হোম ট্যুর দেবো, আমার যখন অনেক সাবস্ক্রাইবার হবে তখন। তো যাই হোক, এই আর ওই যে আমার গোয়ালঘর ওইটা। তো এখন আমি গায়ে বানাবো, চলেন পরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো গাইস যে ভাত হইতেছে, আর এখানে হচ্ছে সবজি আছে, আলু, বেগুন, কাঁকরোল, পুঁইশাক।
মাছের তরকারি, আর এই যে পুঁই শাক, শাক ভাজা হবে। আর এই যে দেখুন মাছ, এই যে মাছ দেখতেছেন কত ফ্রেশ, এটা হচ্ছে নদীর রুই। হ্যাঁ দেখেন অনেক ফ্রেশ একটা মাছ, কি সুন্দর। এগুলো রান্না হবে, রান্না করার পর আপনাদেরকে আমি দেখাইতেছি। যে রান্না করার জন্য চলে আসছি। তো রান্নাটা শেষ করে ওই যে ভাত প্রায় হয়ে গেছে। যে এখন হচ্ছে একটু করবো, মানে চড়া দেবো, তারপর আমি তরকারি রান্না করে আজকে একটু আগে রান্না করতে আসছি, কারণ আমি লাইভে আসবো। তো ঠিক আছে, শেষ করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। ভাত নিয়ে বসে পড়ছি, এখানে আছে শুকনো মরিচ ভাত আর পুঁই শাক। ভাবলাম খাওয়ার ঝামেলাটা শেষ করে তারপর লাইভে আসি। হ্যাঁ, আর এই যে দেখেন আমার পুঁই শাক, আলু, কাঁকরোল, বেগুনের তরকারি, রুই মাছ দেওয়া সুন্দর হয়েছে না? একটু মাখা মাখা করে রান্না করছি। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করে তারপর একবার আপনাদের সাথে কথা হইতেছে। তো এই তো লাইভ করে উঠলাম। লাইভ করছি, একটা দুঃখের বিষয়, লাইভ করছি হয়তো 20-30 মিনিটের, বাট আমার লাইভটা হয়ে গেছে হচ্ছে 51 মিনিট। বাট ওইখানে আদৌ কী হয়েছে না হয়েছে কোনো কথাই আসে নাই, এক জায়গায় কথা বলতেছিলাম। হ্যাঁ, তো যার কারণে লাইভটা আমি ডিলিট করে দিচ্ছি। তো এই আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো লাইভটা থাকলে <coughs> ভালো হইতো, বাট ওইটা আমি ডিলিট করে দিচ্ছি। ওইখানে আমি কিছুই বুঝতেছিলাম না কি কথা হইতেছে কি না হইতেছে, কারণ আমি ফোনে কথা বলতেছিলাম। এই আর কি। টাটা, সবাই ভালো থাকবেন।